নমস্কার। আজকে আমার নিবেদনে কবি দুর্গা বেরার লেখা কবিতা রবীন্দ্র নজরুল কাব্য। দুঃখে আমার নজরুল টানে, দুইন রবীন্দ্রনাথ। কেউ না থাকলে কে বলেছে বিশ্বে তুমি অনাথ? দুঃখ কবি আজ ছাতা ধরেছেন প্রতি অশক্ত জনে, মস্তকে হাতে রেখেছেন রবি কিসের সংখ্যামণি। একলা চলোর সাহস যখন যোগান বিশ্বকবি, চল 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 স্লোগান লেখেন তখন কবি কাজী। তর্কে আমার নজরুল টানে, বিতর্কে রবীন্দ্রনাথ। তাই অগ্নিবীণা আর গীতাঞ্জলিতে কাটাই দিবস রাত। মানুষ সবার ঘরে থাকে, কিন্তু মনুষ্যত্ব থাকে না। এমন করে মনকে বুঝিয়ে রবি ছাড়া কেউ রাখে না। মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, এ কথা যেন কাজীর দেওয়া নারীদের মনোবল। শ্যামায় আমার নজরুল টানে, রহিমে রবীন্দ্রনাথ। রাম রহিমের অন্তর ভুলে অন্তরে পুজিনাথ। কাজী সাহেব বলেছেন তাই মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। গুরুদেবও তাই ভাবের ঘোরে লিখে রাখলেন এমনই, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি। আপদে মোরে নজরুল টানে, বিপদে রবীন্দ্রনাথ। ওদের বাণীতেই জীবন্ত থাকে জীবনের ধারাপাত। দুইয়ের চোখে সব মানুষই একই অন্যের লাগি, একই আসনে নর ও নারীর সমান ভাগাভাগি। অর্ধেক বুকে রবির আসন, অর্ধেকে কবি কাজী। পূজা দিয়ে দুই হৃদয় বেঁধে জিতে যাই সব বাজি। নমস্কার।